শোনো না, তোমার ব্যাগটা গুছিয়ে দিয়েছি।
আচ্ছা উদ্ধার করেছো, ব্যাগটা টেবিলে রাখো তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছি শোনো না, আসার সময় একটা মুখে মাখার ক্রিম এনে দেবে আমায়?
ঠিক আছে দেখবো। এ, আমি বেরোলাম।
ইস, আমার হাতটার কি অবস্থা! এটা আবার কে দিয়ে গেল? ও কি এত তাড়াতাড়ি অর্ডার করে দিল? Three wishes. Please read terms and conditions in the next page. তুমি তিনটি ইচ্ছে পূরণ করতে পারো, তবে প্রত্যেকটির বিনিময়ে হারাবে এমন কিছু যা তোমার হৃদয়ের অমূল্য। ধ্যার, পাড়ার বাচ্চাগুলোর দুষ্টুমি করার স্বভাবটা গেল না। ঠিক আছে, একটা সোনার চেন এনে দাও তো দেখি। হ্যাঁ, আমার আংটিটা আমার ব্যাংক অ্যাকাউন্টে না পাঁচ লাখ টাকা, না দশ লাখ টাকা, না না দশ না দশ না পঁচিশ লাখ টাকা ঢুকিয়ে দাও। ও মা। হ্যালো,
हेलो, हाँ ये सुनिए, आपका हस्बैंड ने लोन लिया हमसे, ठीक है, तीस लाख रुपए का। अभी लोन नहीं मिटा रहा है, अब गाड़ी उठाया उसको भी उठाएंगे और घर में आके पूरा उत्पात कर देंगे। जल्दी से लोन मिटाइए, समझे?
আমার হাজবেন্ডের লোনটা। হুম, ও তো আমার কথা ভাবে না, আমি কেন ভাববো?
আমার যা যা প্রাপ্য আমাকে সব দাও। হ্যালো হ্যালো, এখানে কেউ আছো? আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, এখানে সব অন্ধকার।